আধুনিক প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলছে বিশ্ব, আর সেই ধারাবাহিকতায় দেশের 8.5 কোটি গ্রাহকদের ডিজিটাল সেবা দিতে গ্রামীণফোন নিয়ে এসেছে MyGP app, যা ব্যবহারে কমবে ব্যয় আর সাশ্রয় হবে সময়ও।
প্রযুক্তির ব্যবহারে সহজ হয়েছে প্রতিদিনের জীবন, বেড়েছে জীবনযাত্রার মান। হাতের মুঠোয় থাকা স্মার্টফোনে মিলছে তাবৎ দুনিয়ার তথ্য। স্মার্টফোনে ডেটার ব্যবহার যেমন বাড়ছে, তেমনি বাড়ছে ব্যয়ও। বাংলাদেশে গ্রামীণ ফোনের গ্রাহক প্রায় 8.5 কোটি, যাদের কম খরচে ইন্টারনেট সেবা দেওয়ার লক্ষ্যে তাই মনোযোগী গ্রামীণফোন। ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে নতুন সব ফিচার আনছে দেশের পুরনো মোবাইল অপারেটর গ্রামীণফোন। আনা হয়েছে ডিজিটাল সেবা MyGP app. সংশ্লিষ্টরা বলছেন, গ্রাহকদের ঝুঁকি কমাবে নতুন এই অ্যাপ, যার মাধ্যমে কম সময়ে করা যাবে মোবাইল রিচার্জ, পরিশোধ করা যাবে বিভিন্ন পরিষেবার বিল, কেনা যাবে মোবাইল ফোনের মিনিট, SMS সহ ইন্টারনেট প্যাক। গিফট হিসেবে এসব পাঠানো যাবে প্রিয়জনকেও।
MyGP দিয়ে আমরা অনেক বান্ডেল গিফট করতে পারি, অনেক ফ্রেন্ড সার্কেল থাকে, অল ওভার মানে বলা যায় অনেক সুযোগ সুবিধা আছে এটার ভিতরে আর কি।
এই অ্যাপের মাধ্যমে আমরা বিভিন্ন ফিচার সেকশন যেই জায়গাগুলো আছে, যেমন হচ্ছে চরকি, তারপর বায়োস্কোপ, এইগুলো হচ্ছে খুব কম সময়ে কিনতে পাচ্ছি।
অ্যাপে রয়েছে এক্সক্লুসিভ বিনোদনের সব ফিচার এক্সপ্লোর সেকশন, যেখানে কম খরচে গ্রাহকরা দেখতে পারবেন সিনেমা, ওয়েব সিরিজ, নাটক। সরাসরি দেখা যাবে ক্রিকেট, ফুটবল সহ জনপ্রিয় সব খেলা। রয়েছে গেমস খেলার অপশনও। আর চাইলেই পাওয়া যাবে দেশ বিদেশের নানা সংবাদের আপডেট।
অ্যাপ দিয়ে আমি সুযোগ সুবিধা পাইতাছি, রিচার্জ করতে পারতাছি, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারতাছি, বিদ্যুৎ বিল দিতে পারতাছি।
নামাজের সময়, সেহরির সময়, ইফতারের সময়, এই সময়সূচিগুলো আমি আসলে খুব তাড়াতাড়ি জানতে পারি। তারপর ধরো বিভিন্ন ধরনের গেমস, কোনো মুভি আসলো কিনা নতুন, যেমন বায়োস্কোপের ওখানে একটা নোটিফিকেশন আমরা পাই।
অনেকগুলো বিল পরিশোধ করা যায়, যার জন্য আমার হচ্ছে লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে না। এটা আসলেই অনেক বড় একটা সুবিধা।
MyGP অ্যাপের মাধ্যমে পাওয়া যাবে গ্রামীণ ফোনের 99% সেবা। ইন্টারনেট কিনলে থাকছে ক্যাশব্যাক বা ডেটা বোনাসের অফার। রয়েছে রিওয়ার্ড পয়েন্টও, যা ব্যবহার করে নেওয়া যাবে ফ্রি ইন্টারনেট, SMS ও অন্যান্য প্যাকেজ। Nadia Islam Tuli, Channel 24, Dhaka.